মানে বাংলাদেশে কাপড় চোপড়ের অভাব হয়ে গেছে, বাংলাদেশের মানুষ ঠিকমতো খাতেও পারে না, কাপড় চোপড় পরতে পারে না, এই কারণে তাদেরকে ল্যাংটা হয়ে গিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে ফার্স্ট পুরস্কার নিয়ে আসতে হবে।
একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
ও তো পাঁচ মাস আপনার থাকলো প্রেগনেন্ট, কিন্তু এ তো পাঁচ মাস আর বসে থাকবে না, তাহলে এ পাঁচ মাস কি বসে বসে হ্যান্ডেল মারবে? আসসালামু আলাইকুম। চলেন আজকে আমাদের বাংলাদেশের দুইজন এই মুহূর্তে সবথেকে আলোচনায় যারা দুইজন মহিলা, তাদেরকে নিয়ে আমরা কথা বলি। প্রথমত হচ্ছে একজন এমপি পদপ্রার্থী একটা দলের, একটা নির্দিষ্ট দলের থেকে, আরেকজন হচ্ছে মিস ইউনিভার্সের একজন প্রতিযোগী। তো তাদের নিয়ে আমরা ছোট্ট করে একটা বড় কথা বলি, মানে ছোট্ট আকারে একটু বড় সড়ে কথা বলি। সেটা হচ্ছে যে এই যে যে মহিলাটা এমপি মনোনীত পদপ্রার্থী, সে বলেছে যে পুরুষদের চারটে বিয়ে করার অধিকারটা কে দিল, কে তাদেরকে এই অধিকারটা দিয়েছে যে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে? প্রথমত কথা হচ্ছে যে ভাই, একজন এমপি পদপ্রার্থী যে নির্বাচিত হলে জাতির ভাগ্য নির্ধারণ করা হয়, দ্বিতীয় ভাগ্য যেখানে নির্ধারণ করা হয়, বা জাতির ভালো মন্দর বিচার বিবেচনা যেখানে করা হয়, একটা দেশের মূল জায়গা যেটা, সেটা হচ্ছে জাতীয় সংসদ, সংসদ ভবন। সেই সর্বোচ্চ স্থানে যেতে গেলে মানুষের যদি এতটুকু ন্যূনতম জ্ঞান না থাকে যে এটা কার বিধান, কোত্থেকে আসলো, এতটুকু ন্যূনতম জ্ঞান যদি কারোর ভিতরে না থাকে, সে কখনো জনগণের প্রতিনিধিত্ব করার মতো যোগ্যতা রাখে না, যোগ্যতা রাখে না সে। এখন বিষয় আছে, এখানে অনেক সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, এখানে অনেক উপকারী কথা, উপকারিতার কথা আছে, মানে চারটে বিয়ের ক্ষেত্রে। আর সবথেকে বড় কথা সে যেটা বলেছে যে কে দিয়েছে এই অধিকারটা, তো সরাসরি আল্লাহর কথা, এটা আল্লাহর আইন, আল্লাহর বিধান, শরীয়তের বিধান। এটা সূরা নিসার ভিতরে আল্লাহ বলেছে যে তোমরা চাইলে এক দুই তিন চারটে বিয়ে করতে পারো, যদি তোমরা হক আদায় না করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা একটা নিয়ে সন্তুষ্ট থাকো। বর্তমানে এরকম বীর পুরুষ খুবই কম আছে, কমই আছে যে যারা চারটে বিয়ে করে সুখে থাকবে বা একাধিক বিয়ে করতে পারবে। এটা আছে, তবে খুবই কম। এর অনেক উপকারিতা আছে। মনে করেন যে আমি এবার এদের বিষয়ে কথা বলতে চাই না, কারণ আমার ওই উল্টাপাল্টা কথা বেরিয়ে যায়। হ্যাঁ, আমার আগে একটা রোস্টিং চ্যানেল ছিল, খুব বেশি গ্রো করতো। কারণ কি? কারণ এই সমস্ত এই তার ছেঁড়া কিছু মাল এদেরকে আমি নিয়ে রোস্ট ভিডিও টিডিও বানাতাম, উল্টাপাল্টা কথা বেরিয়ে যায় এদেরকে নিয়ে কথা বলতে গেলে। কথা হচ্ছে যে মহিলারা যখন প্রেগনেন্ট থাকে তখন পাঁচ মাস তাদের কাছে যাওয়া যায় না, সাইডে আবার আব্বু আছে, শুনে ফেললে তো কেমন সরম। মহিলারা পাঁচ মাস যখন প্রেগনেন্ট থাকে তখন তাদের কাছে স্বামী যেতে পারে না। তাহলে এই পাঁচটা মাস ওই বেচারাটা করবে কি? ও তো পাঁচ মাস আপনার থাকলো প্রেগনেন্ট, কিন্তু এ তো পাঁচ মাস আর বসে থাকবে না। তাহলে এ পাঁচ মাস কি বসে বসে হ্যান্ডেল মারবে?
有人，
অবশ্য কি করবে সেটা আমার বাস্তব অভিজ্ঞতা নেই, কারণ আমি এখনো ওই সমস্ত স্বাধীমাতিতে যাইনি। তো এখন যুক্তিতে যারা বিবাহিত তারা জানে, তবে এতটুকু জানা জানার জন্য কোনো বিয়ে শাদীর দরকার হয় না, এটুকু জানতে হয়, জানে। তাহলে এই পাঁচটা মাসে এই বেচারাটা করবে কি? এখানে যদি একাধিক স্ত্রী থাকে সেক্ষেত্রে সে তার দ্বিতীয় স্ত্রীর কাছে যেতে পারবে। যদি সেও প্রেগনেন্ট থাকে তাহলে তার তৃতীয় স্ত্রী। এরকম একটা সিস্টেমে সিস্টেম মতো চালিয়ে নেওয়া যায়, যাতে করে মানুষ দুই নম্বরের দিকে দুই নম্বর পথে মানুষ চলে না যায়। এই যে যারা লেকচার মারতেছে যে একাধিক বিয়ে করার অধিকার পুরুষকে কে দিলে অধিকার, এরা কিন্তু আবার ঠিকই কিন্তু একাধিক পরকীয়া করতেছে। নির্দিষ্ট একটা বউ আছে ঠিকই, কিন্তু চোদ্দ জায়গায় সে লাইন মেরে বেড়ায়, মাঝে মাঝে কটও খায়, নারী পুরুষ উভয়ে। ওরা বড় বড় লেকচার মারে, অথচ চোদ্দ জায়গায় ওদের কিন্তু চেন টানা আছে। আর আল্লাহ করলো কি, তুই এই সমস্ত আসলে কাজের ভিতরে যাইস না, একটু ভালোভাবে থাক, তুই এ কর, চাইলে একটা দুটো তিনটে সর্বোচ্চ চারটে বিয়ে করতে পারিস, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তারপর তুই আসলে কাজ গাড়ি মেরে বেড়াইস না, ও পরের বউ দেখার দরকার নেই, নিজে বিয়ে করে নিজের তা দেখ। আর এরা বলে কি যে চারটে বিয়ে করে মেয়েদেরকে দাসী বানাইলো, বানিয়েছে। তো এই যে এই সমস্ত এমপি পদপ্রার্থী, এরা নির্বাচিত হওয়ার আগেই শরীয়তের একটা বিধান নিয়ে কটূক্তি করে। এরা এমপি হওয়ার পরে সংসদে দাঁড়িয়ে বলবে যে মানুষ মদ খেতে চাইবে, এটা তাদের ব্যক্তি স্বাধীনতা, খাইলে সমস্যা কি, বা বিভিন্ন ধরনের বিধান যেগুলো আছে সেগুলোর বিরুদ্ধে তারা কথা বলবে, কথা উঠাবে সেগুলো নিয়ে, খুবই স্বাভাবিক, বোঝাই যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমি একটা জিনিস মানতে পারতেছি না, খুবই ভালো কথা, আমি মানতে পারলাম না, করলাম না, কিন্তু সেটা সেই জিনিসটা আমার অবজ্ঞা করতে হবে, সেই জিনিসটা নিয়ে আমার তুচ্ছতাচ্ছিল্য করতে হবে। এটা তো আল্লাহর বিধান, আল্লাহ তো, আমি যে একজন খুবই সুবি সাধক মানুষ বিষয়টা তো তা না, কিন্তু আমি একটা জিনিস পালন করতে পারতেছি না, এটা আমার জন্য আসলে দুর্ভাগ্যের বিষয়, কিন্তু সেটা নিয়ে আমি কটূক্তি করবো কেন? সেটা নিয়ে আমি কেন হচ্ছে ঘৃণা ছড়াবো, দরকার নেই তো। আরেক এই যে হারামির জাদি, এ হচ্ছে মানে সব কিছু খুলে বিশ্ববাসীকে দেখিয়ে কি বলে এটারে, মিস ইউনিভার্স, সেখানে সে বিজয়ী হতে চায়। মানে বাংলাদেশে কাপড় চোপড়ের অভাব হয়ে গেছে, বাংলাদেশের মানুষ ঠিকমতো খেতেও পারে না, কাপড় চোপড় পরতে পারে না, এই কারণে তাদেরকে ল্যাংটা হয়ে গিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে ফার্স্ট পুরস্কার নিয়ে আসতে হবে।
有人，
মানে মানে বাংলাদেশের অবস্থা এতটাই নাজেহাল যে সব কিছু খুলে দেখিয়ে বিশ্ববাসীকে এরপরে দেখাতে হবে যে আমার জিনিসপত্র এরকম, সাইজ এরকম এরকম, এখন তোমরা আমাকে ফার্স্ট পুরস্কার দাও। মানে এতটাই অসহায়ত্বের ভিতরে আছে বাংলাদেশের মানুষ। দরকার কি জিনিসপত্র সব দেখিয়ে আমার ফার্স্ট পুরস্কার নিয়ে আসার দরকারটা কি? বাংলাদেশ পরিচিতি লাভ করতেছে না, ডক্টর ইউনূসকে বিশ্ববাসী চেনে না, বাংলাদেশে কি বিশ্বসেরা হাফেজরা নেই তাদেরকে চেনে না, বাংলাদেশ ক্রিকেট টিম নেই তাদেরকে বিশ্ববাসী চেনে না, বাংলাদেশে কি ফুটবল টিম নেই, বাংলাদেশে কি আরও সুনামযোগ্য অনেক কিছু নেই? তো এর জন্য এই নাম কুড়ানোর জন্য, বিশ্ববাসীর কাছে বাংলাদেশের নাম ছড়ানোর জন্য কি আমার কাপড় চোপড় খেয়ে ফেলতে হবে? আবার লাইভে এসে কান্না করে প্লিজ আমাকে সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট, তো সাপোর্ট তো তো সাপোর্ট অনেক ভালো ভালো কাজ আছে, অনেক অনেক পথ আছে যেগুলো দ্বারা বিশ্ববাসীর কাছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা যায়, বাংলাদেশকে পরিচিতি করা যায়। এর জন্য উলঙ্গ হওয়ার কোনো দরকার নেই। আর মনে রাখতে হবে যেটা, ওই যে যেই আমাদের কিউট খালামণি এমপি পদপ্রার্থী, তাকেও মানতে হবে, বিশ্বাস করতে হবে, এবং এই যে সব কিছু দেখিয়ে জিনিসপত্র বের করে দেখিয়ে যে ফার্স্ট পুরস্কার নিয়ে আসতে চাচ্ছে তাকেও বুঝতে হবে এটা নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ, তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ। এখানে মানুষ উলঙ্গপনা, বেহায়াপনা, তারপর হচ্ছে গিয়ে ইসলাম বিরোধী কথাবার্তা, শরীয়তের বাইরে কথাবার্তা, আল্লাহ বিরোধী কথাবার্তা দিন শেষে মানুষ মানে না। হ্যাঁ, একটা মানুষ নামাজ পড়ে না ঠিক আছে, কিন্তু নবীকে গালি দিলে তার গায়ে কিন্তু লাগে। একটা মানুষ দিন মেনে চলতে পারতেছে না ঠিক আছে, কিন্তু শরীয়তের একটা বিধানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য কটূক্তি করলে এটা কিন্তু তার গায়ে দিন শেষে লাগে, লাগে কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্তি করলে দিন শেষে তার গায়ে লাগে, যদি সে নামাজ কালামের ঘাটতি আছে ইত্যাদি ইত্যাদি ঘাটতি আছে, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দিন শেষে ইসলামের ভালোবাসে। এ কারণে কোনো উলঙ্গপনা, বেহায়াপনা বা ওই যে শরীয়তের বিরোধী কথাবার্তা কিন্তু মানুষ দিন শেষে মাইনে নিতে চায় না। তো এই হচ্ছে কথা। বা এদের ক্ষেত্রে কি বলবো, মানে আরও যদি বলতে যাই তাহলে আরও মনে করেন যে এমন এমন কথা বের হবে। লাস্টে আমার ওই যে জোকার কাকু ওই করে ফেসবুকে আপলোড, ফেসবুকে থেকে আমাকে জোকার কাকু মাঝে মাঝে নোটিশ পাঠাই, স্যার প্লিজ ডিলেট আপনার ভিডিও, কারণ আপনার ভিডিওতে ভায়োলেশন হয়ে গেছে। কি ভায়োলেশন, কি কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হয়েছে, যে আপনি একজনকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছেন, বাজে কথাবার্তা বেরিয়ে গেছে। আরে ভাই, ওরা বাজে কথা বললি, ওরা বাজে কথা বললাম তো পরিবেশ করলে আমি না বলি কি করবো? তো ওরা যখন ওদের কথা যখন ভাইরাল হয়, ওরা যখন এই যে এই সমস্ত জিনিসপত্র বের করে যখন তোর এসে ছাড়ে, তুই যখন ওদেরকে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার নোটিশ দিতে পারিস না। মানে আমরা বললি নোটিশ চলে আসে, ওরা করলি নোটিশ আসে না।
তো এই হলো অবস্থা। তো যাই হোক বা যাই হোক ভাই, দিন শেষে আমাদের মুসলিমদের একটা ইমোশনের জায়গা হচ্ছে ইসলাম। আমরা ইসলামটা মেনে চলতে না পারলেও দিন শেষে এটা আমাদের ভালোবাসার জায়গা। এখানে ইসলাম বিরোধী কোনো কিছু আমরা দিন শেষে পছন্দ করি না। তো যাক, এতক্ষণ ধরে বক বক শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দেওয়ার অনুরোধ থাকবে। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।